মুন্সিগঞ্জে নির্বাচিত জেলা বিএনপি'র রোড মার্চ ও পথসভা। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জে আজ সকাল থেকে মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় চলছে জেলা বিএনপি'র রোড মার্চ ও পথসভার কর্মসূচি। সকাল সাড়ে নয়টার থেকে মুন্সিগঞ্জ জেলার সিরাজদীখান উপজেলার কুচিয়ামোড় এলাকা সংলগ্ন ধলেশ্বরী টোল প্লাজায় প্রথম পথসভা হয়। এরপর সেখান থেকে নেতাকর্মীদের আড়াই শতাধিক গাড়ি বহর নিয়ে শুরু করে রোড মার্চ। এরপর সিরাজদীখান উপজেলার নিমতলা, জেলার শ্রীনগর উপজেলার ছনবাড়ি, জেলার লৌহজং উপজেলার মাওয়াস্থ পদ্মা সেতুর উত্তর প্রান্তের টোল প্লাজা, গাওয়াদিয়া, কুমারভোগ, হলদিয়া, কনকসার, ঘোড়াদৌড়, বেজগাঁও, খিদিরপাড়া ও বালিগাঁও এলাকায় রোড মার্চ করে। এসব স্থানে সংক্ষিপ্ত পথসভা করে। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহা, সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ সহ আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি সদস্য পদ চাই না, এইটা আমার শ্রোতার বড় ভাই জানে, উনি নিজে জানে আমি সদস্য পদ চাইনি। জন একটি চেয়ারম্যান তারেক রহমান নিজে আমার সদস্য পদ করে দিয়েছে। আপনি জিজ্ঞাসা করতে পারেন আমি সদস্য পদ চাই না, কিন্তু একটি কথা হলো আমি চাই এই মিজানুর রহমান সিনহা বিক্রমপুর জেলায় এমন একটা কমিটি উপহার দেবে, মানুষে বলে পকেট কমিটি, পকেট কমিটি এবার হবে না, এবার ন্যায্য কমিটি হবে। আমি আরো চাই, আমার ছোটদের বড় ভাই আছেন, ওনার আমি বারবার বলছি, ভাই যারা রাজপথে ছিল তাদের নিবেন আগে, যারা অন্ধকারে ছিল তাদের আনবেন না, আনবেন না, আনবেন না। তাই আমার আর বক্তৃতা দেওয়ার কিছু নাই, বক্তৃতা দেওয়ার অনেক কিছু ছিল, সুযোগ আছে আমরা বক্তৃতা দিব। এই বলে আমি আমার সংকীর্ণ বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, একদিন চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। এখন আপনাদের সামনে আমাদের বাংলাদেশ জাতীয় আপনারা।